উপজেলা থানার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যথেষ্ট কষ্ট করেছেন। আমাদের ইতিপূর্বে আমরা আপনারা জেনেছেন, আমরা সকল বিষয়ে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি বাচ্চু সাহেবের পক্ষে। আগা আগামীতে আমরা সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই অবৈধ কমিটি ভালুকা থানার কমিটি না ভাঙ্গা হয় ততক্ষণ পর্যন্ত আমরা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবের নেতৃত্বে সংগ্রাম চালিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন। তারই অংশ হিসেবে প্রত্যেক ইউনিয়নে একটি করে প্রোগ্রাম হবে। আমাদের জননেতা জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব উক্ত প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে আগমন করিবেন। আপনারা স্ব স্ব ইউনিয়নের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আমরা একে অপরের ইউনিয়নে আমরা সকলে অংশগ্রহণ করব। আজকে এক নং উত্তরা ইউনিয়নে একটি প্রোগ্রাম আমাদের জননেতা জনাব ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব এবং থানার বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমরা সেই সমাবেশকে সফল করার লক্ষ্যে আপনারা সকলেই তিনটার মধ্যে আমরা যাতে ওই সমাবেশে অংশগ্রহণ করতে পারি এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের এই অসমাপ্ত মিছিলটি সকলে মিলে সমাপ্ত করে সকলে যার যার বাড়িতে যাবেন এবং বিকাল তিনটার মধ্যেই আমাদের আমরা যাতে উত্তরা ইউনিয়নে যেতে পারি সেই পদক্ষেপ নেবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।